নাজরান থেকে ষাট জন খ্রিস্টান পাদ্রী বিশ্বনবীর সাথে দেখা করতে এসেছিলেন মদিনার বাজারে তারা দাঁড়িয়েছে ইন দ্য মেইন টাইম মসজিদে নবী থেকে আজান হচ্ছে শুধু আজানের ধ্বনি শুনে তারা থমকে দাঁড়িয়েছে বাজারে দেখতে লাগলো আজান হওয়ার সাথে সাথে ব্যবসায়ীরা দৌড় মসজিদে স্বর্ণের দোকানদার স্বর্ণ টন রাইখান আমাজে দৌড় সুমান আল্লাহ করতে না এই দৃশ্য দেখে খ্রিস্টানরা অবাক কয় থাক আর দেখা করার দরকার নাই কিভাবে মোহাম্মদ সাহা ইসলাম গোটা বিশ্ব কবজা এনেছে এই দৃশ্যই দেখে আমরা বুঝতে পেরেছি তারপর অনেকে বললো এত দূর থেকে আসি এসেছি মিটিংটা করে যাই জোহরের নামাজের পর তাদের দুধ যে বললো খ্রিস্টান পাদ্রি এসেছে ষাট জন বিষ্ণুবী বিপাকে পড়ে গেলেন হাই হাই কই বসতে দিব আমার তো তাদের মতো রাজপ্রাসাদ নাই এক সাহাবি বললেন ইয়ারাসুল আল্লাহ পাহাড়ের পাশে ছায়া আছে চলেন ওইখানে বসি আর এক সাহাবি বললো ইয়ারাসুল আমার খেজুর বাগান খেজুর পেরেছি খেজুর পাতা দিয়ে একটা বিছানা করে দেয় ওইখানে বসি কেমন হয় রাসুলাম বললেন না বলতে না বলতে এই ষাট জন খ্রিস্টান পাদ্রি এসে হাজির কি করবেন বিষ্ণুবী উপায় অন্তর না দেখে ষাট জন খ্রিস্টান and the vision of